আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা মুরগির গিলা, কলিজি, ঠ্যাং আর মুরগি দিয়ে রান্না করার একটা রেসিপি নিয়ে আসছি। তো প্রথম দিন এখানে আমি আধা কাপ তেল দিলাম আর বেশি করে 1 কাপ পেঁয়াজ দিলাম আমি। তো পেঁয়াজটা দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে একটু তেলের সাথে লাড়া দিয়ে যখন হালকা পেঁয়াজটা একটু তেলটা একটু নরম হয়েছে তখন আমি এখানে দেখুন 5 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম 1 চামচ, আর ওইখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, বড়ে বড়া লাল মরিচের গুঁড়া দিলাম 1.5 চামচ, একটু ঝালটা বেশি, আর ধনিয়ার গুঁড়া দিলাম আমি 1.5 চামচ, আর এখানে আমি গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ। তো সব কিছু দিয়ে এখন দেখুন আমি এখানে একটু পানি দিয়ে দিছি যাতে মশলাটা ভালো করে ওই পানির সাথে মশলাটা কষে। তো পানিটা আমার তো লাগে আর একটু লাগবে, আমি এখানে আর একটু পানি দিমু, দিয়ে মশলাটা একটা বুনা বুনা হওয়া পর্যন্ত আমি কিন্তু মশলাটা কষাই নেবো। তো মশলাটা যখন বুনা বুনা হইব অতক্ষণ আমি মশলাটা কষাবো। দেখুন আমার মশলাটা কিন্তু সুন্দর করে বুনা বুনা হয়ে গেছে। এখন আমি দেখুন মাংসটি সুন্দর করে মাংসটি পাও গিলা কলিজি ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি এখানে একসাথে দিয়ে দিলাম। দিয়ে ছোটো ছোটো করে দুটা আলু কেটে দিছি আর 2-3টা টমাটো কেটে দিছি। তো দিয়ে এখন আমি ভালো করে মশলার সাথে এটি মিলামু, মিলাই কিন্তু আমি ডাইকা এটা সুন্দর করে কষন পর্যন্ত আমি এটা রান্না করবো। তো আমার এই গিলা কলিজির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, এই যে আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে করে টমাটো দিয়ে একবার রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো আমি দেখুন এখন যখন কষানো হয়ে গেছে ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে হালকা করে জলের জন্য পানি দিছি। তো পানিটা দিয়ে মশলাটি ভালো করে চারিদিকে মিলাইয়া তারপরে কিন্তু আমি দেখুন ডাইকা এখন আমি রান্না করবো। তো এটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু খালি ডাইকা রান্না করবো। তো আমি এখানে দেখুন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা ধুইয়া তারপরে কিন্তু আমি একসাথে দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন এটা হওয়া পর্যন্ত আমি এটা ডাইকা রান্না করবো। তো একটু লবণ দেখছি, আমার তো লাগছে লবণ ঠিক আছে, এই জন্য আমি আর লবণ দিইনি। তো দেখুন ডাইকা যখন সুন্দর করে 2-3টা বলক আয়া পড়ছে, এখন কিন্তু আমি এখানে বেশি করে কটা জিরার ফাঁকি দিলাম আর হালকা একটু গরম মশলার ফাঁকি দিছি একসাথে। দিয়ে কিন্তু আমি আরেকটু ঝোলটা টানা পর্যন্ত আমি কিন্তু এই মাংসটা রান্না করব। তো দেখুন সুন্দর করে ঝোলটা যখন একটু সুন্দর করে মাখা মাখা হয়ে গেছে তখন কিন্তু দেখুন আমি উঠাই দেবো। এখন কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট, আমি কিন্তু এখন রেখে দেবো। তো দেখুন আমার রান্নাটা পুরো হয়ে গেছে, এখন আমি উঠাই দেবো, আমার তরকারিটা রান্না শেষ। তো দেখুন এখন শেষ হয়ে গেল কত সুন্দর।